এটা 40,000 টাকা ফিক্সড, কোনো কথা বলার সুযোগ। 1,18,000 টাকা, অবশ্যই কথা, মাত্র 83,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। দাম মাত্র 85,000, মাত্র 1,25,000, 1,25,000 টাকা। ফেজার 10 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট, খুলনা মেট্রোর নাম্বার, গাড়ি ফ্রেশ, দাম মাত্র 83,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। বাজাজ পালসার ডাবল ডিস্কের গাড়ি, 22 সালের থেকে 24 সাল পর্যন্ত কাগজ করা, গাড়ি একদম ফুল নতুন কন্ডিশন আছে। যারা পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। দাম দিচ্ছি মাত্র 1,25,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে ফেজার ভার্সন 2, এটা আমি নিজে পার্সোনালভাবেই ব্যবহার করি, দাম মাত্র 1,75,000 টাকা। 2 বছরের কাগজ করা, digital number plate, smart card. তারপর আছে বাজাজ পালসার, 10 বছরের কাগজ করা, digital number plate, smart card, গাড়ি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, দাম মাত্র 85,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে 4V, young জেনারেশনের ক্রাশ, ডাবল ডিস্কের গাড়ি, ব্যাংক জমা, যে নেবেন তার নামেই কাগজ হবে, সেই ফার্স্ট মালিক। গাড়ি একদম ফুল নতুন কন্ডিশনের যে সাউন্ড, সেই সাউন্ড আছে, এক টাকার কোনো নিয়ে কোনো কাজ করা লাগবে না। গাড়ির দাম দিচ্ছি মাত্র 1,18,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে সুজুকি জিক্সার, 18 সালের ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ করা, গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে, 20,000 কিলোমিটার রান করছে, দাম দিচ্ছি মাত্র 1,25,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে ব্যানেলি কিউএ 165 সিসির গাড়ি, দাম মাত্র 70,000 টাকা, ফিক্সড দাম, এটা কথা বলার কোনো সুযোগ নাই। 22 সালের গাড়ি, 2 বছরের কাগজ করা। তারপর আছে টিভিএস মেট্রো, 10 বছরের কাগজ করা, 16 থেকে 26, গাড়ি ফ্রেশ, নন সেলফের গাড়ি, 42,000 টাকা, এটা 40,000 টাকা ফিক্সড, কোনো কথা বলার সুযোগ নাই। আর আমাদের লোকেশন খুলনা রূপসা ব্রিজের নিচে নাহিদ মোটরস, স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই ঈদে সবার ঈদ ভালো কাটুক, সবাই সবার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইক কিনে সাথে নিয়ে ঘুরুন, সমস্যা নেই। পার্কে অটোতে করে না যেয়ে গাড়ি নিয়ে চলে যান, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।